আলহামদুলিল্লাহ, আজকে টাইগার মুরগির বাচ্চাগুলোর বয়স 5 দিন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুস্থ সবল আছে। এই 5 দিন পর্যন্ত টাইগার মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে কি কি ওষুধ ব্যবহার করা হয়েছে, তো আজকে আমি আপনাদেরকে সেই ধারণাটাই দিব। দেখছেন এখানে অসংখ্য টাইগার মুরগির বাচ্চা রয়েছে। তো হচ্ছে রেনা মক্স অ্যামক্সিসিলিন, এটার দাম এমআরপি হচ্ছে 265 টাকা, 100 গ্রাম পাউডার। ব্যবহার করা হয়েছে রেনা ডব্লিউএস। দেখছেন এই রেনা ডব্লিউএস এ কিন্তু অনেকগুলো ভিটামিনের সংমিশ্রণ রয়েছে। মূলত এটা হচ্ছে প্রাণী পুষ্টি। আর এটার প্রাইস হচ্ছে এমআরপি 402 টাকা প্রতি 100 গ্রাম। ব্যবহার করা হয়েছে থায়াবিন। যে কটা ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ওষুধই কিন্তু খুবই পরিচিত এবং খুবই ভালো কাজ করে। আর এটার প্রাইস হচ্ছে 100 টাকা। তো আমরা ব্রুডিংয়ে 1 থেকে 5 দিন এই তিনটি ওষুধই ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। এবং বাচ্চার কন্ডিশন দেখছেন মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো যারা ব্রুডিংয়ে 1 থেকে 5 দিন কী ধরনের ঔষধ ব্যবহার করবেন, আমাদের কাছে অনেকে পরামর্শ চান, আপনারা কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। দেখছেন মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।